এটা হলো পয়েন্সেটিয়া বা লাল পাতার গাছ আর কি। তো আমার এইবার বেশিরভাগ গাছগুলোতে আমার কালার চেঞ্জ হয়নি, ব্লুমিংয়ের এই যে গেল এটা ছুটে, এই এই যে এত রোদের মধ্যে ছিল, এগুলো রোদ সহ্য করতে পারে না, এইখান থেকে ছুটে গেছে এটা।
হুম হুম।
তো রোদ সহ্য করতে পারে না একদম। আর আমার গাছগুলো সব রোদের মধ্যেই রয়ে গেছে, আমি সরাতে পারিনি। বাড়ির সব দিকেই রোদ লাগে, তবু ছায়া দেখে রাখতে পারতাম, কিন্তু রাখা হয়নি আর কি। তাতে আমার এইবার এই যে এইরকম, এই যে এটা এক্ষুনি আমি ভেঙে ফেলছি যে এটাকে এখন আর ফুলের সময় তো ফুল মানে এটার কালার চেঞ্জের সময় আর নেই। তো আমি ভাবলাম ছেঁটে দেই, ছেঁটে তারপরে বসিয়ে দিই একটা টবের মধ্যে, তাহলে পরে গাছ আগামী সিজনে আমার গাছ ভালো রকম এটাতে কালার চেঞ্জ হবে, পাতার ফুল আসবে। তো এই কথা ভেবে এটা কেটেছিলাম, তারপর ভাবলাম না একবারে একটা ভিডিও করে দেই। তো এই যে গাছটা, এটা আমার একটু অবহেলার জন্য গাছগুলোতে আরও আছে কটা গাছ, কিন্তু বেশিরভাগ গাছে এইবার কালার চেঞ্জ হয়নি, পাতার ফুল আসতে পারেনি। কারণ একমাত্র কারণ হলো লাইট। এই কথা বলি, একমাত্র কারণ হচ্ছে লাইটের জন্য। লাইট আমি যে সূর্যের আলো এত বেশি পড়ে যে আমি ওইখান থেকে সরানো হয়নি। আমার একটুখানি বুঝতেই পারছেন একটু চোখের সমস্যা হয়েছে, অপারেশন টপারেশন হয়েছে, এই সমস্ত ঝামেলার জন্য আমি করতে পারিনি আর কি এগুলো। তো আমার গাছগুলোতে বেশিরভাগেরই এই এই লাল পাতার গাছগুলোর কালার চেঞ্জ হয়নি, এরকম সবুজ হয়ে রয়েছে। এত রোদের তাপ, রোদের তাপে এগুলো একদম কিচ্ছু হয়নি এরকম। তো এখন আমি এগুলো নিয়ে এসেছি এই জন্য যে আমি নিজেও একটুখানি এগুলোকে আগামী সিজনের জন্য রেডি করে রাখবো। আর কি করলে পরে আমরা ঠিক সময় মতো গাছে পাতার চেঞ্জ হবে, ফুল আসবে। এগুলো তো ফুল না, এগুলো তো পাতা, চেঞ্জ কালার চেঞ্জ হওয়া পাতা। ফুলটা আসলে এই যে এটা এদিকে এনে দেখাও, এই যে এইটা হলো ফুল, এগুলো হলো ফুল। এই যে এই যে ছুটে গেছে যে এটা, এটার মধ্যে দেখাই, হ্যাঁ এই এই যে এইটা ফুল ফোটেনি এখনো।
ওটার মধ্যে আছে ফুল।
এটাতে এটা এত রোদের তাপে এই যে গোড়াটা শুকিয়েই গেছে। তো এইরকম অবস্থা হয় আর কি। এই জন্য আমাদের একদম এই গাছগুলোকে সকালবেলার রোদ ঘন্টাখানেক বা সূর্য অস্ত যাওয়ার আগে ঘন্টাখানেক রোদ লাগে মতো এরকম জায়গায় যে কোনো একটা জায়গাতে রাখতে রাখলে ভালো হয়, যেখানে নাকি হয় সকালের রোদটা ঘন্টাখানেক পেলো, না হয়তো অস্ত যাওয়ার আগে ঘন্টাখানেক রোদটা পেলো। কিন্তু আমার গাছগুলো সব একদম পুরো রোদের ওপরে রয়েছে, এর মধ্যে কোনো কষ্টে সৃষ্টে এরকম একটু একটু হয়েছে ইয়ে ফুল আর কি। তো এই জন্য এগুলোকে একটুখানি কেয়ার নিতে লাগে, যেমনভাবে রাখলে পরে গাছগুলো সময় মতো কালার চেঞ্জ হবে। আর এইগুলোতে যখন ঝোপ হয়ে সুন্দর হয়ে কালারটা চেঞ্জ হয় তখন দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু না হলে তো এই সবুজ রঙের পাতা এরকম দেখতে পাতাগুলোও বেশি ভালো লাগে না দেখতে, একদম রোদে নষ্ট হয়ে যায়, এই যে এরকম সতেজ থাকে না পাতা। এগুলো আসলে ঠান্ডার জায়গার গাছ, এই জন্য এগুলোকে আমাদের একদম জলটা খুব লক্ষ্য করে দিতে লাগে, যাতে জলটা বেরিয়েও যায়, আবার গোড়াটা যাতে পুরোপুরি শুকিয়ে না যায়। যদি শুকিয়ে যায় তাহলে পরে গাছ একদম শুকিয়ে মরেই যায়। তো এই জন্য রোজ দিন এক অন্তত পক্ষে একবার এই গাছে জল দিতে লাগে। আরেকটা জিনিস হলো এগুলোর কি যেন বলছিলাম, এগুলোতে সেপ্টেম্বর থেকে এগুলোর ব্লুমিং শুরু হয়। পিরিয়ড ব্লুমিং পিরিয়ডটা সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত। আমার তো এখন মার্চের শেষ, মার্চ এপ্রিল চলে আসছে। আজকে বোধহয় কত তারিখ, তিরিশ তারিখ তারিখ হবে সেপ্টেম্বর মার্চের। তো এখন আর কিছু হওয়ার মতো না। তো এই জন্য এই সময়টাতে বিশেষ করে এগুলোকে একদম যেই জায়গাটাতে রোদ লাগে না এরকম জায়গাতে রাখতে লাগবে। মেইনলি আমরা যদি সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বরের শুরুর থেকে গাছগুলোকে সন্ধ্যের থেকে একদম সকাল পর্যন্ত, সকালবেলা যদি এটা সূর্য উদয়ের সময়ের আলোটা পায়, তাহলে ওইখানে যেই যে সময়টাতে সূর্য ওঠে সেই সময়টা পর্যন্ত, সন্ধে পাঁচটার থেকে সেই সময়টা পর্যন্ত যাতে অন্ধকারে থাকে, অন্ধকার থাকে গাছগুলো যেই জায়গায় আছে, হয় গাছের ছায়ায় বা যেমন করে হোক শেড মতো থাকে, ওই রকমভাবে রাখতে লাগবে। তবে খুব সুন্দর হয়ে গাছের কালার চেঞ্জ শুরু হয়ে যাবে। আর পশ্চিম দিকে থাকলে তো অসুবিধা নেই, ওইটা তো সকালের আলোটা পাচ্ছে না, যতক্ষণ সম্ভব এটা অন্ধকারেই থাকছে। তো ওইভাবে রাখতে লাগবে অন্তত পক্ষে পাঁচটার থেকে ছয় সাত আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় বারো তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা যদি অন্ধকারে রাখা যায়, অন্ধকার মানে সূর্যের আলোটা পাচ্ছে না এমন জায়গায় রাখতে লাগবে, তাহলে পরে তাড়াতাড়ি ব্লুমিংটা হবে আর ভালো হবে, গাছ দেখতেও সুন্দর হবে, সুস্থ সবল হবে। আর এই গাছে তেমন বিশেষ কিছু লাগে না। আমি এর আগে এটার ভিডিও করেছি কি না আমার ঠিক মনে পড়ছে না, তবে মাটিটা শুধুমাত্র একটুখানি এক ভাগ কোকোপিট, এক ভাগ বালি, এক ভাগ মাটি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট, এই দিয়ে মাটি তৈরি করে বসিয়ে দিলেই হয়ে গেল। আমি এক্ষুনি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি গাছটাকে, এই গাছটাকে এখন আমি ছেঁটেই দেব। এইগুলো প্রত্যেক সিজনে যে সব গাছে কালার চেঞ্জ হয় না, অনেকেরই এই প্রবলেম থাক হয়। আমারও এই প্রবলেম হয়েছে, কারণ আমি রোদের মধ্যে রেখেছি, আর যেখানে রোদ তেমনটা পায় না সেখানে সন্ধ্যের থেকে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত লাইট আসে। আবার আরেকটা সাইডে রাখলে ওইখান থেকে সরিয়ে রাখলাম তো সূর্যের আলো আসে, আরেকটা সাইডে রাখলে স্ট্রিট লাইট একদম ভীষণভাবে গাছের উপর পড়ে। এই সমস্ত পাশের বাড়ির লাইট বাইরে যেটা জ্বলে এগারোটা বারোটা পর্যন্ত জ্বলে, ওইটাতেও গাছের কিন্তু ক্ষতি হয়ে যায়। লাইটের জন্য গাছ ইয়ে করতে পারে না, ওর সেই চেঞ্জটা আনতে পারে না। এই জন্য এখন আমি আমার এই গাছটা তো হলো না এবার, এখন মার্চের শেষ, আমি এখন এটাকে হার্ড প্রুনিং করে দিচ্ছি। নিচের থেকে গোড়ার থেকে এক ফিট পর্যন্ত রেখে আমি এটাকে কেটে দিচ্ছি। কেটে দিলাম এই জায়গাটা, খুব প্রবলেম হয়ে গেছে, কেটে কেটে দিলাম। কিন্তু এটার যে কি বলে এটাকে, লেটেক্সটা একটুখানি বেরিয়ে যাক, তারপরে এটার উপরে আমি হলুদের গুঁড়ো এনে রেখেছি, বা আপনারা চাইলে ফাঙ্গিসাইড দিয়ে এটাকে দিয়ে দেবেন, চাইলে না দিতেই লাগবে, না দিলে কিন্তু এখান থেকে গাছ শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
লেটেক্স।
তো আমি এটাকে এখন রেখে মাটিটা তৈরি করব।
কি তোমাদের গার্ডেন সয়েল?
হুম, তো আমি এখানে আছে, আমি এখানে এই গার্ডেন সয়েল নিয়ে নিলাম এতখানি, আর এটার সাথে কোকোপিট দিয়ে দিচ্ছি। আর কিছুটা দেব বালি, বালি পরে দিচ্ছি আমি, আগে ভার্মি কম্পোস্টটা দিয়ে নিই। শেষ হয়ে এসছে।
বইয়ের মধ্যে
ভার্মি কম্পোস্টের বদলে কিচেন কম্পোস্ট যেটা একদম ফাইনভাবে তৈরি হয় ওইটা দিলেও হয়ে যায়, গাছ ভালো থাকে। ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর বালির প্যাকেটটা কোথায় রাখবো?
ওইটা নাকি?
তো দিয়ে বালি দিয়ে দিলাম। এইটা মিশিয়ে এখন আমি এইটা এই কি বলে এটা লাল পাতার গাছটার পয়েন্সিটিলা পয়েন্সেটিয়া এটার মাটিটা তৈরি করে নিচ্ছি। দেব এটার সাথে আপনারা একটুখানি নিম পাতার গুঁড়ো দেব আমি, আপনারা ইচ্ছে করলে নিম পাতার গুঁড়ো দিতে পারেন। আমি এটার সাথে একটুখানি নিম পাতার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে এটাতে নিম খোল দিতে পারেন। নিম খোলটা দিলে পরেও ভালো হবে, সবাই তাই দেয়। আমি বাড়িতে নিম পাতা আছে যথেষ্ট, তো আমি ওইটাই দিয়ে দিই সব সময়। এটা দিলাম। আর একটুখানি আছে যখন সামনে একটু ক্যালসিয়ামের ব্যবস্থা করে দিলাম, এটা একটুখানি দিয়ে দিলাম ডিমের খোসার গুঁড়ো, অল্প দিলাম আর কি, খুব অল্প, এক দেড় চামচ মতো। মাটিটা ভালো করে মিশিয়ে রেডি করে নিচ্ছি।
এখন মা এই মাটিটা তো তৈরি হয়ে গেল, এটাতে বালি এক ভাগ, এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর এক ভাগ কোকোপিট দিয়েছি। এই করে আপনারা মাটিটা তৈরি করে নেবেন। এই মাটিটা এইরকম মাটি দিলেই এই গাছ ভালো হয়। তো এইটার মধ্যে আমি ফুটো করে নিয়েছি যাতে জলটা ভালোভাবে বেরিয়ে যেতে পারে। সব দিকে ফুটো টুটো করা আছে, তো দেখিয়ে নিলাম একটুখানি। এই যে আরও আছে এই সাইডে, ঠিক আছে। আর হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি না আমি আলোতে বোঝা যাচ্ছে।
এখানে আমি ফুটোগুলোর ওপরে এই কি বলে এগুলো টবের ইয়েগুলো টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন এখন দিয়ে দিচ্ছি অল্প মাটি দিয়ে আগে ওইটা বসিয়ে নেব আর কি। এখন দেখতে লাগবে এটার তলার অবস্থা কি আছে। ও আগে এটাতে ওইটাকে দুদিন পরে নাড়বো। এটা যেহেতু ভেঙেই গেছে, তো ভাবলাম এটাকে আর রেখে কি করব, আর কালার চেঞ্জ হয়নি যখন, এখন মার্চ মাস শেষ হয়ে গেছে, এখন তো আর কিছু হওয়ার না। তো এটাকে আমি পুরো চেঞ্জ করে বসিয়ে দিই। খুব বেশি আমি এটা নাড়াচাড়ি করব না, ঠিকই আছে। একটুখানি কেটে কেটে দিচ্ছি যাতে শেকড়গুলো ঠিকঠাক মতো বেরোতে পারে। ব্যাস। এখন এই যে তৈরি করে রেখেছিলাম মাটিটা, এটা আমি দিয়ে দিচ্ছি ভালো করে। মাটি দেওয়ার সময় খেয়াল করে একদম সাইডগুলো ভালো করে চেপে দেবেন যাতে কোনো রকম এয়ার থেকে না যায় ভেতরে, ওই রকম ভাবে যাতে পোকামাকড় গিয়ে বাসা বাঁধতে না পারে, ওইটা বিশেষ করে লক্ষ্য রাখতে লাগে।
এখন আমার এইটা তো হয়ে গেল। এখন আমি দেখাচ্ছি যে এই যে ডালটা বেরিয়েছে, এটাকে আমি কি করে চারা করব। এটার কিছু ফেলে দেব,
একবার বললো আসেনি।
এটা বড় পাতাগুলো সব ফেলে দিচ্ছি। এখন আসলে এই সময়টাতে লাগানোর লাগানোটা ঠিক হচ্ছে না, কিন্তু তবুও আমি লাগাচ্ছি, কারণ গাছটাতে কি কোথায় দেখতেও পাচ্ছি না।
পোকা পোকা যে টাইট হয়ে লেগে থাকে যে দাগের মতো,
হুম, এগুলো খুব বাজে পোকা। তো
ওই তলায় আছে একটা, ডাঁটিটার তলায় বেসে, ওই যে কালো, ওইখানে কালো ফোঁটা ফোঁটা গায়ের মধ্যে।
হুম হুম এখন আমি এখানে কেটে দিচ্ছি। এগুলো আসলে এক ফুট লম্বা করে কেটে লাগিয়ে দিলে গাছ সুন্দর করে হয়ে যাবে। কিন্তু লাগানোর সময়টা আসলে একটু বৃষ্টি পড়লে লাগালে পরে তখন যেমন খুশি চারা হয়ে যায়। কিন্তু আমার এই গাছটাকে আমি যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে ফেললাম, কারণ রোদে গাছটা খুব বাজে অবস্থা হয়েছে, একদম মুচমুচে হয়ে গেছে গাছটা। তো ভাবলাম এটা কেটে মাটি টাটি পাল্টে একটু ছায়াতে রাখলে হয়তো গাছটা আবার সতেজ হয়ে উঠবে। একটু কোনাকুনি করে কেটে দিই তাহলে ভালো হয়। এখন এইগুলোকে আমি লাগিয়ে দেব, কিন্তু লাগাবো যে এইটাতে আমি লাগাবো। চারার জন্য মাটি কিন্তু আমি মাটিতে কিচ্ছুই মিশাবো না, শুধুমাত্র গার্ডেন সয়েল দিয়ে আমি চারা বসাবো। এটার মধ্যে গার্ডেন সয়েল রেখেছিলাম, গার্ডেন সয়েলটা দিয়ে, আর এটাতে আমি কিচ্ছু অন্য কোনো কিছুই দিলাম না আর কি, শুধুমাত্র গার্ডেন সয়েল দিয়ে এটা বসিয়ে দিচ্ছি।
এগুলো চারাগুলো হয়ে গেলে তারপরে বের করে আলাদা আলাদা করে লাগিয়ে দেওয়া যাবে। এইখান থেকেও ইচ্ছে করলে আমি গাছ লাগাতে পারবো, এইখানে রেখে রেখে দিতে পারবো, কিন্তু আমি এক্ষুনি আলাদা বেশি লাগালাম না, একটাতেই এগুলো বসিয়ে দিলাম। এখন এইভাবে আমি ঠান্ডার মধ্যে যদি রেখে দিই তাহলে মাসখানেক পরে চারা তৈরি হয়ে যাবে। এখন আমি একটু হলুদ গুলে নিয়েছি। মেইন গাছটার যেই জায়গাটা কেটেছি ওই জায়গাতে লেটেক্সটা শুকিয়ে গেছে, এখন হলুদটা লাগিয়ে দিচ্ছি। এটা কোথায় যেন একটু কষ বেরিয়েছিল। এগুলোর যে জায়গাগুলোতে ডালের থেকে টুকরো করে নিয়েছি সেই জায়গাগুলোতে একটু লাগিয়ে দিচ্ছি, তাহলে আর নষ্ট হবে না। এখন একদম ঠান্ডাতে রেখে দিতে লাগবে। আপনাদের যদি এই পয়েন্সেটিয়া এরকম কিছু ডিস্টার্ব হয়ে থাকে তাহলে ওগুলোকে এখনও করতে পারেন, বা কদিনের মধ্যেই তো নিশ্চয়ই বৃষ্টি টিষ্টি হবে, বৃষ্টি হলে পরে করলে পরে আরও ভালো হবে আর কি। আমি এইখানে রাখলাম, বেশি করে জল দিয়ে দেব। এখন খুব লক্ষ্য রাখতে লাগবে যাতে কোনোভাবে গাছে রোদ না লাগে। কটা দিন অন্তত পক্ষে এই গাছটাকে রোদের থেকে বাঁচিয়ে রাখতে লাগবে। আর যেগুলো চারা হওয়ার এগুলো তো মাসখানেক লাগবে চারা হতে, ততদিন ঠান্ডাতে রাখতে লাগবে। এই গাছগুলো শুকিয়ে দিলে এগুলো সরিয়ে দিচ্ছি। অনেক হিজিবিজি টব হয়ে গেছে, সব গাছ পুরনো হয়ে টবগুলো, এটাতে আরেকটু মাটি দিয়ে দিই জায়গাটাতে।
তো এইভাবে আপনারা পয়েন্সেটিয়া করতে পারেন। পয়েন্সেটিয়ার বিশেষ যে খুব একটা ওষুধপত্র লাগে তা নাও, কিন্তু মিলিবাগের একটা অ্যাটাক হয়, ওইটা একটু লক্ষ্য রাখবেন। ওইটা ছাড়া আর কোনো ওষুধপত্র লাগে না। আর এক মাস দু মাস পর পর একটুখানি ফসফেট জাতীয় খাবার আর ক্যালসিয়াম জাতীয় খাবার একটুখানি দিয়ে দেবেন। তো আমরা তো কলার খোসা, তারপর ডিমের খোসা, এগুলো সমস্ত আরও আছে হিজিবিজি, বা কিচেন কম্পোস্ট যেটা তৈরি হয় ওইটা ওইটার থেকে ওইটাকে খুব ভালো করে শুকিয়ে গুঁড়ো করে অল্প অল্প করে দিলেও গাছ ভালো থাকে। এইভাবে আপনারা যত্ন নিতে পারেন, তা তাহলে আগামী সিজনে গিয়ে ভালো ফুল পাবেন, গাছ খুব সুন্দর হবে। আর ওই জিনিসটাই বিশেষ জরুরি যে এই গাছ কিন্তু গোড়াটা যাতে কোনোভাবে শুকিয়ে না যায়, টবটা যাতে সবসময় একটু ভিজা থাকে, জল জমে থাকতে পারবে না কিন্তু ভিজা থাকতে লাগবে, এই জিনিসটা লক্ষ্য রাখতে লাগবে। তো আপনাদের দেখালাম আমি পয়েন্সেটিয়া কীভাবে আমি রিপোর্ট করলাম। রিপোর্ট করতে যেই মাটিটার প্রিপারেশন তৈরি করেছি সেই রকমই আপনারা যদি নার্সারি থেকে চারা আনেন তখন সেই রকম মাটি ইউজ করবে না। নার্সারি থেকে চারা আনলে এনে বাড়িতে কদিন রেখে দেবেন, চার পাঁচ দিন ছ দিন রেখে সাত দিন রাখলেও অসুবিধা নেই। তারপরে আস্তে ধীরে গাছকে পটে বসাবেন। আর বসিয়ে ওই রকম ঠান্ডা জায়গায়, একদম আলো বেশি লাগেই না এরকম জায়গাতে প্রথম অবস্থায় কদিন সাত দিন দশ দিন রেখে দেবেন। তারপরে অল্প আলো পায় মতো জায়গাতে দেবেন, গাছের ছায়াতে রাখবেন বা একদমই শেড যেমন এমনও রাখতে পারেন যে জানলা। তো এইভাবে আমি যেমনভাবে বললাম আপনারা এইভাবে পয়েন্সেটিয়া আর যত্ন নিন। তো আগামী সিজনে পয়েন্সেটিয়া ভালোভাবে ফুল হবে, গাছ ভালোভাবে হবে। আর শুধুমাত্র বড় জিনিস হলো ওই সেপ্টেম্বর থেকে চেষ্টা করবেন গাছকে যাতে ওই সন্ধে পাঁচটার থেকে গাছ আর কোনো আলো না পায়, ওই রকম অবস্থায় রাখতে। আমি রেখেছিলাম, কিন্তু যেই জায়গাতে রেখেছি সেইখানে রাত্রি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত পাশের বাড়ির লাইট আসে, তারপর স্ট্রিট লাইট আসে কোনাকুনি হয়ে, কোনোভাবেই আমি ব্যবস্থা করতে পারিনি। তাতে আমার বেশ কটা গাছে এইবার ফুল হতে পারেনি। পাশের বাড়ির লাইটটাই বেশি ডিস্টার্ব করেছে এবার, আগে ছিল না এটা, এই লাইটটাতেই ডিস্টার্ব করেছে। তো এইরকমভাবে আপনারা করুন। তো কেমন লাগলো আমার ভিডিওটা বলবেন। ও বলছিলাম যে বিশেষ কিছু ওষুধপত্রের প্রয়োজন হয় না, শুধুমাত্র মিলিবাগ কখনো সখনো একটু ডিস্টার্ব করে, তখন তো আমরা ওই যে একটু ডিটারজেন্ট বা একটু
নিম তেল।
ডিটারজেন্ট বা হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু যা হোক একটু জলে গুলে স্প্রে করে দিলে তো ঠিক হয়ে যায়। আপনাদের ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন।